আমরা এই শামসেরগঞ্জে যখন এই অনুপনগর বিপিএসসিটা মাতৃমায়ে যখন আমরা পেলাম তখন আমরা এই হসপিটালকে নিয়ে একটা গর্ব করেছিলাম যে আমাদের হয়তো স্বাস্থ্য ব্যবস্থার দিক দিয়ে আমরা হয়তো অনেকটাই এগিয়ে গেছি আমাদের হয়তো জঙ্গিপুর বহরমপুর যাওয়ার দিন শেষ হয়ে গেছে কিন্তু বর্তমানে এই ধুলিয়ান অনুপনগর হসপিটালে মাতৃমা হওয়ার পরেও আজকে মানে কি একটা আশ্চর্যজনক দৃশ্য আমাদের চোখে ধরা পড়ছে যে একটা পেশেন্টকে যে মানে কি রাজ্য সরকারের তরফ থেকে যেটুকু ন্যূনতম পরিষেবা দরকার যে স্লাইন স্লাইন নিত্য প্রয়োজনীয় যেটুকু ওষুধের দরকার সেই ওষুধ আমাদের এই অনুপনগর হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে নেই তার উদাহরণ কিন্তু আমি নিজেই যে আমি নিজে বর্তমানে দাঁড়িয়ে থেকে এখানে দেখছি যে পেশেন্টকে মানে স্লাইনের প্রেসক্রিপশান করে দেওয়া হচ্ছে স্লাইন কিনতে বলছে এই হসপিটালের যিনি মানে কি ডিউটিরত অফিসার তিনি বা সে মানে কি সিস্টার ইনচার্জ তারা কিনতে বলছেন কিন্তু এটা আশ্চর্য যেখানে রাজ্য সরকার স্লাইন নিয়ে একটা কাণ্ড ঘটনা ঘটে যাওয়ার পরে যেটা হাইকোর্ট পর্যন্ত কেস গেছে সেখানে পশ্চিমবঙ্গের একটা কোম্পানির স্লাইন বন্ধ থাকার পরেও কিন্তু স্বাস্থ্য ভবন একটা নির্দেশিকা জারি করেছে যে একটা হসপিটাল চালানোর জন্য যেটুকু ন্যূনতম জিনিস দরকার সেটা কিন্তু বাইরে থেকে কিনে কিন্তু হসপিটাল চালানোর জন্য বলেছে কিন্তু আমাদের এই অনুপনগর বিপিএসসির যিনি বিএমএইচ তিনি দুর্ভাগ্যজনকভাবে বলছেন তিনি যে তিনি নাকি স্লাইন কেনার পয়সা কোথা থেকে পাবেন সেটা তিনি নাকি মানে কি ই করতে পারছেন না এটা মানে কি আশ্চর্যজনকভাবে কথা আমরা তাকে বারবার বলা সত্ত্বেও তিনি বলছেন যে আমরা এমার্জেন্সি কিছু স্লাইন মজুদ করেছি যেখানে মানুষকে কিছু মানে কি স্লাইন দেওয়া যায় এমার্জেন্সি কেস আমি স্যারকে প্রশ্ন করেছিলাম ওখানে আমাদের বিএমএইচকে যে এমার্জেন্সি আর নন এমার্জেন্সি কোনটা একজন মেডিকেল ডিউটিরত মেডিকেল অফিসার যখন একটা প্রেসক্রিপশান করছে তখন তো সেটা তো এমার্জেন্সি একজন কেউ ইমার্জেন্সি না হলে তো হসপিটালে আসে না কেউ তো এমনি সুস্থ শরীরে তো হসপিটালে যায় না কিন্তু একটা ডাক্তার মেডিকেল অফিসার মানে প্রেসক্রিপশন করার পরেও যখন আপনার ওপরে যাচ্ছে তখন সিস্টার ইনচার্জ যারা দায়িত্বে থাকছেন তারা প্রেসক্রিপশন করে দোকানে পাঠিয়ে দিচ্ছে কিন্তু এটা মানে কি মানে কি বিএমএইচ এর ব্যর্থতা ছাড়া এই কাজ হতে পারে না হয় বিএমএইচ এর ব্যর্থতা নাহলে যিনি সিস্টার ইনচার্জ আছেন তার ব্যর্থতা এই দুজনের ব্যর্থতার জন্যেই আজকে ধুলিয়ানের মানুষ কিন্তু ভুগছে কিন্তু চ্যালেঞ্জ করে বলছি এই ধুলিয়ান অনুপ্রগর বিএমএইচকে যে তাকে আমি নিজে বলেছি এবং ছবি তুলে পাঠিয়েছি যে চাকুমারা কেস থেকে শুরু করে ইমার্জেন্সি ডাই এমার্জেন্সি ডায়রিয়া কেস যেখানে একটা পেশেন্টকে মেট্রোজি লাইভে ছটা লিখে দেওয়া হয়েছে আর এল লিখে দেওয়া হয়েছে চারটা সেখানে একটা পেশেন্টকে শুধু জেল কো করা ছাড়া একটা স্লাইন পর্যন্ত ঝুলাইনি আবার তিনি বলবেন যে কেনা আছে আমি তাকে বলেছি বিএমএইচকে কিন্তু বিএমএইচ তিনি বলছেন যে আমি করেছি কিন্তু কাজের কাজ কিছুই নাই মানে কি কিছুই করেনি শুধু আজকে বলছেন তিনি আমি মোহাম্মদ সাকিরুদ্দিন শেখ যুব সভাপতি সামসারগঞ্জ ব্লক যুব কংগ্রেস কমিটি আসলাম আমাকে এই বাজেন্সির মতন বললো কি সেলাইন কিনে নিয়ে আসতে হবে দিয়ে আমি নিয়ে আসলাম দিয়ে দিলাম তো সেলাইন কিনে নিয়ে দিলাম দিয়ে লাগালো তারপরে বললো কি সেলাই তাই এখন নাই সেলাইন আসবে সেলাইন আসবে তারপরে পাওয়া যাবে এটা হসপিটালে এটা হসপিটালই আমি রুগী নিয়ে আসলাম দিয়ে আমাকে বললো আসলাম মেডিকেল থেকে কিনে একটা সেটি ব্যথার জন্য নিয়েছিলাম অনুপনগর হসপিটাল চাইছি কি সবাই যদি হসপিটালে যেরকম নিয়ে আসে যদি ফ্রিতে পাই তাহলে সব থেকে ভালো আর নিয়ে আসা মাত্রই আমরা কে কিনে আনা করেছে দেশে তো অসুবিধাই মানুষের সরকার থেকে যদি ফ্রি পাওয়া যায় তাহলে গেলে তো ধরলেন খুবই ভালো হয় সরকার থেকে দিচ্ছে কি দিচ্ছে না কিন্তু কিনে তো আনা করেছে আমি তো কিনে নিয়ে আসলাম আমি শামসারগঞ্জ ফিল্ড থেকে এসেছি আওয়াজ বেশি হয় গত দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় যে সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল এই সরকার যখন প্রতিষ্ঠিত হয় তখনই আমরা বলেছিলাম যে এই সরকার জনকল্যাণার্থে কাজ করতে পারে না এই সরকার সাধারণ মানুষের সরকার হতে পারে না এই সরকার গরিব মানুষের সরকার হতে পারে না এই সরকারটা হচ্ছে তোলাবাজ কাটমানি সিন্ডিকেট রাজের যারা নায়ক তাদের সরকার জমিদারদের সরকার যোদ্ধারদের সরকার সেহেতু তারা গরিব মানুষদের জ্বালা যন্ত্রণা বোঝা তাদের পক্ষে সম্ভব নয় আর সেই জন্যই আজকের দিনে দাঁড়িয়ে হসপিটালে শুধু স্যালাইন নয় আপনি আরও একটু ডিপলি খোঁজ নিয়ে দেখুন যে সরকারি হসপিটালে যে গ্লাভস সেই গ্লাভসটা পর্যন্ত সাপ্লাই হচ্ছে না সেই গ্লাভসটাও পেশেন্ট পার্টিকে কিনতে হচ্ছে শুধু ওষুধ নয় স্যালাইন নয় সমস্ত ওষুধপত্র আজকে খোলা বাজার থেকে কিনতে হচ্ছে তারপরে পরিষেবাটুকু নিতে হচ্ছে অপরদিকে স্বাস্থ্য ব্যবস্থাটাকে বেসরকারীকরণ করে দেওয়ারই এটা একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আপনি শিক্ষার কথা বলুন একই রকমভাবে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকমের কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না নতুন করে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে একটা প্রাইমারি স্কুলে একটা ক্লাসে পঁয়ষট্টি জন ছাত্রের অ্যাডমিশন হবে একটা গ্রামে কতগুলো ছেলে মেয়ে জন্মগ্রহণ করছে বাকি ছেলে মেয়েগুলো কোথায় যাবে অনুরূপভাবে এই সরকার শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো ব্যবস্থাকে পঙ্গু করে দিতে চায় তারা হ্যান্ডিক্যাপ করে দিতে চাই আর এটা করে দিয়ে বেসরকারি যে সমস্ত নার্সিংহোমের মালিক বেসরকারি যেমন শিক্ষা প্রতিষ্ঠানের মালিক তাদের পক্ষান্তরে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই রকমের তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে নিজের অধিকার নিজের দাবি নিজের প্রাপ্য ছিনিয়ে নেওয়ার জন্য ঐক্যবদ্ধ হতে হবে এই বিষয়ে একটা কথা বলবো যে শুধুমাত্র একটা হাসপট হসপিটালের যিনি বিএমএইচ সবটাই তার মানে ব্যর্থতা আমি সেটা বলবো না কারণ এই সরকারটার মূল ব্যর্থতার জন্যই আজকে এই সিচুয়েশনের সম্মুখীন হতে হয়েছে কারণ হসপিটালে যদি টাকা অ্যালোটমেন্ট হয়ে থাকে সেই টাকার যদি ইউটিলাইজ না হয় সেই টাকা দিয়ে যদি স্যালাইন ক্রয় না হয় সেই টাকা দিয়ে যদি ওষুধ ক্রয় না হয় তাহলে উর্ধ্বতন কর্তৃপক্ষ কি করছে সেই ব্যর্থতা তো জনগণের ব্যর্থতা না এই ব্যর্থতা হচ্ছে সরকারের ব্যর্থতা মতে যে সতেরোটি ওষুধ রয়েছে তার মধ্যে যে সমস্ত বাতিলগুলো করা হয়েছে সেই বাতিল ওষুধের পরে যে প্রয়োজনীয় ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু কিনতে বলা হয়েছে কিন্তু অনুপনগর আমরা যে চিত্রটি দেখলাম যে পর্যন্ত একটা কিনতে হচ্ছে বলবেন এই না দেখুন আমরা কিছু এমার্জেন্সি আগে আগে বলে নি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যখন আমাদের কোয়ালিটি টেস্ট হয়েছিল কোয়ালিটি টেস্ট হওয়ার পর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বলে যিনি কোম্পানি ছিলেন আর ফার্মা এই দুটো কোম্পানিকে কোয়ালিটি দেওয়া ফেল করার জন্য সবগুলো বন্ধ করে দেওয়া হয় এবার তারপর আমরা যেহেতু একদম সমস্ত আমাদের আমাদের কাছে সাপ্লাই কিন্তু সবই আছে ওগুলো আমাদের দেওয়া হয়েছে এতগুলো জিনিস আছে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না যেহেতু গভর্নমেন্ট থেকে বারণ করা হয়েছে আমরা কিছু এমার্জেন্সির জন্য কিনেছিলাম এক জানেন আমরা একটা আর এইচ হসপিটাল অ্যাকচুয়ালি ইট ইজ এ থার্টি বেডেড হসপিটাল ইজ নাও অন কিন্তু আমাদের পেশেন্ট হয়তো দুশো আড়াইশো সব সময় থাকে আমরা কিছুটা কিনেছিলাম সেই মুহূর্তে হয়তো কোনো গন্ডগোল হয়েছে আমরা আবার স্যারের সঙ্গে কথা মিসার সাথে কথা বলেছি সে মিশ্র বলেছে দেখো যতটা পারছো তোমরা নাও কিনো লোককে যেন কিনতে না হয় আমাদের বড় হসপিটাল বলে হয়তো প্রবলেম হয়েছে কিন্তু আবার সেই প্রবলেমটা সলভ হয়েছে আরও বলে রাখি যে শুধুমাত্র স্যালাইন নয় সমস্ত স্যালাইনই প্রায় বন্ধ হয়ে গেছে এই নয় যে আমাদের কাছে নেই ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে কিন্তু যেহেতু গভর্নমেন্ট ব্যবহার করেছেন তাছাড়া আমাদের খুব মৃত্যুপ্রয় এই আমাকে সিলিন তারপর আপনার এই আর যেগুলো ট্যাবলেট আছে সেগুলোও বন্ধ আছে আমরা এখন স্যালাইনটা কিনছি ট্যাবলেট যেগুলো আমাদের অন্যগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে চালানোর চেষ্টা করা হচ্ছে আমরা এমার্জেন্সি কিনেছি আমরা আবার স্যারের সঙ্গে কথা বলেছিলাম স্যার বলে এখন চেষ্টা করো যতটা কিনে পাওয়া যায় দেওয়া যায় অ্যাকচুয়ালি হচ্ছে যে না প্যারাসিটামল আমাদের এখন যে সব জিনিসটাই কন্ট্রোল হয়ে আছে সরকার চেষ্টা করছে কিন্তু আমাদের হয় কি যে প্যারাসিটামল যতটা আমাদের ডিম্যান্ড থাকে ততটা ফুলফিল হয় না কখনই হয় না কারণ আমরা জানেন যে আমরা শুধুমাত্র ছামসেরগঞ্জ ব্লক নয় এইদিকে মালদা পাকুড় আপনার ধুলিয়ানের দুটো ব্লক বিশেষ করে মহাদেবনগর মহেশপুর সমস্ত পেশেন্টকে ক্যাটার কিন্তু আমরাই করি মানে আমাদের এখানে আউটডোরে প্রায় সাত সাতশো রুগী একটা অ্যাভারেজ থাকে এমনি যখন আপনি কোনো হাসপাতালে যাবেন তিন চারটে পেশেন্ট আমাদের যে কোনো সময় ঢুকলে দুশো পেশেন্ট থাকে কিন্তু বড় হসপিটাল তবে একটা সুবিধা হয়েছে আমাদের আমাদের ইয়ে আপনার এমসিএইচ প্রায় স্টার্ট হচ্ছে এমসিএইচ স্টার্ট হয়ে গেলে আমরা তখন ওটা থ্রি হান্ড্রেড বেডের হলে আমরা সেরকম সাপ্লাই পাবো অ্যাকচুয়ালি যেরকম যে হাসপাতাল তাকে সাপ্লাই সেরকমই দেওয়া হয় আমাদের তিরিশ বেড হলেও সেটা যেহেতু অনেকগুলো পেশেন্ট থাকে আমাদের খুব তাড়াতাড়ি সবাই চেষ্টা করছে যে এমসিএইচ স্টার্ট হয়ে গেছে কিন্তু আজ এমসিএইচ স্টার্ট হলেও এমসিএইচ যে আলাদাভাবে তার মানে ইয়েতে স্টার্ট হয়নি সেটা স্টার্ট হয়ে গেলে সব কিছু সাপ্লাইটা এমসিএইচ হিসেবেই হবে না না পালু বেতন আমরা হয়তো প্রথমে সাপ্লাই দিয়েছিলাম ওই মুহূর্তে হয়তো শেষ গেছিলো তারপরে আবার সকালে আমাদের সব রোজ দিতে পারছেন বেশি করে আমরা ডেলি প্রায় দুদিন দিন অন্তর অন্তরই এটা দিচ্ছি कि अपन पर इपसे न ब्योम एग सम्चेट आप पर इपसे न ब्योम एग सम्चेट आप